এখন আজকে আমি শিবেন্দু আপনাদের সামনে এসেছি। আমার এই যে বইটা ধ্যানের ঐশ্বরিক ক্ষমতা, এই বইটা লেখার যোগ্যতা, এই লেখার যে যোগ্যতা আমি কিভাবে পেলাম সেই নিয়ে একটু বলার জন্যে, এক কথায় বলা যেতে পারে আমার পরিচিতিটা আমি আপনাদের সামনে দেব। আমি শিবেন্দু ঘোষ, রহড়া রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট। এখন এই মুহূর্তে আমি সিআইডিতে রয়েছি, সিআইডি ভবানী ভবন। কিন্তু আমার বেসিক যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মিশন ওরিয়েন্টেড এবং চাকরি সূত্রে আমি বিভিন্ন সময় এমন এমন কিছু মানুষের সঙ্গে যুক্ত হতে পেরেছি বা এমন কিছু সাধু সঙ্গতের সঙ্গে আমি যুক্ত হতে পেরেছি, ফলে আমার মধ্যে তাদের এই ভালো যে ভাবধারা বা তাদের যে ধ্যান পদ্ধতি বা তাদের যে ঐশ্বরিক ক্ষমতা, সেইগুলো কিছু মাত্র হলেও প্রবেশ করেছে। আর একটা জিনিস যেটা আমার বলার আছে যে আমি এখন এই মুহূর্তে এলএলএম করছি। এলএলএম অর্থাৎ লয়ের মাস্টার্স করছি। এটা করছি হচ্ছে আমাদের ক্যালকাটা পুলিশ ল ইনস্টিটিউট থেকে। তো এখানে আমি ভর্তি হওয়ার পর এইটুকু বুঝতে পেরেছি যে অবশ্যই প্রতিটি ব্যক্তির নিজের যে মূল্যবোধ এবং নিজের যে ক্ষমতা সেটা জানার একান্ত দরকার আছে। যদি আপনি আপনার ক্ষমতা না জানেন, আপনি যদি আপনার শক্তি বৃদ্ধি না করেন, সেক্ষেত্রে কিন্তু অন্য লোক আপনাকে কিন্তু ছেড়ে দেবে না। কাজেই জানুন, সচেতন হন এবং আপনার যে অভিজ্ঞতা আছে সেটাকে বৃদ্ধি করুন। আপনার যে অভিজ্ঞতা আছে সেটা বৃদ্ধি করুন। এই পদ্ধতিতে যদি আপনারা করতে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের যে নিজস্ব অনুভূতি সেগুলো অবশ্যই বিকশিত করতে পারবেন এবং বুঝতে পারবেন যে ভগবান কিন্তু আপনাকে কোনো কাজ করার জন্যেই পৃথিবীতে পাঠিয়েছে, অ্যাজ এ মানে লেম্যান হিসেবে ঘুরে বেড়ানোর জন্য পাঠায়নি। কাজেই আপনি ভগবানের এই করুণাটা অবশ্যই নিজের মধ্যে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। এই প্রতিষ্ঠা করার চেষ্টাতে আমার এই বইটি ধ্যানের ঐশ্বরিক ক্ষমতা অবশ্যই আপনাদের কাজে আসবে। এবং যদি কখনো কোনো রকম অসুবিধা হয় এই বইটা পড়তে গিয়ে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। এই বইয়ে আমার ফোন নম্বর দেওয়া আছে, রাত্রি 9টার পর যে কোনো সময় আমার সঙ্গে সংযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।